কোনো নিরামিষ দিনে বা একাদশীর দিনে আমরা সকলেই ভাবি যে কী এমন বানানো যায় যেটা খেতে সুস্বাদু হবে এবং খেলে পেটও ভরবে, তার সাথে বানাতে খুব একটা কষ্টও হবে না, তাড়াতাড়ি ঝটপট বানানো হয়ে যাবে। তাহলে অবশ্যই বানিয়ে নাও এইরকম নিরামিষ ডালিয়া, যেটা বানাতে আমার খুব বেশি হলে আধ ঘন্টা সময় লেগেছিল। আর আমি খুব সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়েছিলাম। আর খেতে তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা সুস্বাদু হয়েছে। এই ডালিয়া রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গণেশের হুইট ডালিয়া নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের ডালিয়া নিলেই হবে। তারপরে দেখো সেটা আমি একটা কাপে মেজারমেন্ট করে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। তোমরাও মেজারমেন্ট করে নিলে I think তোমাদের সুবিধা হবে। দেখো আমি এখানে এক কাপ পরিমাণ এবার ডালিয়া নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি এক কাপ পরিমাণ ডালিয়া নিয়ে শুকনো কড়াই দিচ্ছি। এবার দেবো এক কাপ পরিমাণে মুগ ডাল। ডালিয়া যতটা পরিমাণ নিয়েছি ঠিক সম পরিমাণ আমি এখানে মুগ ডাল নিয়েছি। এবার এটাকে আমরা অনবরত নাড়াচাড়া করে দুই মিনিট একদম অল্প আঁচে হালকা ভেজে নেব। খেয়াল রাখতে হবে ডালিয়া বা মুগ ডাল যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু পরবর্তীতে সেদ্ধ হতে চাইবে না। যতক্ষণে ডালিয়া আর মুগ ডাল ভাজা হচ্ছে আমি ততক্ষণে এখানে যে যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নিচ্ছি। আমি এখানে সবজি দিচ্ছি রাঙা আলু, তার সাথে শুধু আলু এবং দিচ্ছি গাজর। তোমরা চাইলে বাড়িতে আর যা যা সবজি থাকবে সব রকম সবজি দিয়ে এই রান্নাটা করতে পারো। এবার প্রেশার কুকারে আমরা সাদা তেল গরম করব খুব অল্প পরিমাণ। তারপর তাতে দেব জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন। তারপর তাতে দেবো টমেটো কুচি। তারপর তাতে দেব অল্প পরিমাণে আদা বাটা। এবার সবগুলোকেই এক মিনিট মতো খুব ভালোভাবে এদিক ওদিক করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর তাতে আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি এখানে দিচ্ছি গাজর, রাঙা আলু, তার সাথে শুধু আলু। তোমরা চাইলে আলু সবজি অ্যাড করতে পারো। এবার সব কটা সবজিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবজিগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমরা যে আগে ভেজে রেখেছিলাম মুগ ডাল এবং তার সাথে ডালিয়া, সেটাকে একটা পাত্রে তুলে নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নেব। এবার ভাজা সবজিগুলোর মধ্যে দেব জিরে গুঁড়ো এবং দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও দুই থেকে তিন মিনিট জোর আছে নাড়াচাড়া করে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে হালকা ভেজে নেব। এবার তাতে দেব আগে থেকে শুকনো কড়ায় ভেজে ধুয়ে রাখা ডালিয়া ও মুগ ডাল দিয়ে আরও দুই থেকে তিন মিনিট জোর আছে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করব। খিচুড়ি বা ডালিয়াতে আমার এই মটর ডালটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য দেখো আমি অন্য একদিকে একটা বাটিতে মটর ডাল সেদ্ধ করতে দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপরে মটর ডালটা সেদ্ধ হয়ে গেলে জল সমেত মটর ডাল আমরা এবার আগে থেকে ভেজে রাখা সবজির মধ্যে দিয়ে দেব। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর তাতে দেব পরিমাণ মতো নুন এবং দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়ে মোটামুটি দুই থেকে তিনটে সিটি পড়া পর্যন্ত আমরা রান্না করব। খুব বেশি হলে এই রান্নাটা করতে লাগবে দশ মিনিট বা সাত মিনিট। দেখো আমাদের রান্না হয়ে গেছে, তাই জন্য আমি ঢাকনা খুলে দিয়েছি, কেমন টকবক করে ফুটছে।
এবার তাতে দেব আগে থেকে জলে ভিজিয়ে রাখা কাজু এবং কিশমিশ। তোমরা চাইলে বাদামও ব্যবহার করতে পারো, আর যদি তোমাদের বাড়িতে না থাকে কোনো রকম ড্রাই ফ্রুটস তাহলে অবশ্যই স্কিপ করতে পারো। এবং দেখো একদম সব শেষে আমরা দেবো জলে গুলে রাখা হলুদ গুঁড়ো এবং দেবো অল্প পরিমাণে দু চার দানা চিনি। চিনি এবং হলুদ গুঁড়ো অবশ্যই শেষে দেবে একদম, কারণ যদি আগে দাও হয়তো ডালিয়া বা ডাল সেদ্ধ নাও হতে পারে। সবগুলোকে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে ঠিক জোর আছে এক মিনিটই আমরা ফোটাবো, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায় এবং চিনিটা খুব ভালোভাবে গলে মিশে যায়। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি ডালিয়া। তার সঙ্গে যদি তোমরা করে নিতে পারো এই রকম বেগুন ভাজা, তাহলে তার কোনো কথাই হবে না। আমার মতো কে কে আছো খিচুড়ি হোক বা ডালিয়া এইরকম ঘি ছড়িয়ে ওপর থেকে খেতে বেশি ভালোবাসো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে এবং তোমরা কোনোভাবে উপকৃত হয় আমার এই ভিডিওগুলো থেকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল এখানে ক্লিক করে রেখো, যাতে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।